সিএনজি যে ড্রাইভার ছিলেন উনি আর কি এই কুলসুমের যে চক্রের সদস্যের সাথে সংযুক্ত ছিলেন। ভিকটিম আলাল সিএনজিতে ওঠা মাত্র সিএনজি পূর্ব হতে সিএনজিতে থাকা বাকি যে সদস্যরা তাকে সিএনজি দিয়ে ভিকটিম মোহাম্মদ আলালকে আটক করে এবং গদাবাগ এলাকায় নির্মাণাধীন জনৈক ওসমান মিয়ার চারতলা ভবনের নিচতলার ফ্ল্যাটে আটক করে নিয়ে যায়। এরপর তারা ভিকটিম আলালকে আটক রেখে এলোপাথারি মারধর করে এবং ভিকটিমের কাছ থেকে সর্বমোট ২০ লক্ষ টাকা দাবি করে। কিন্তু ভিকটিম টাকা দিতে অপারগতা জানালে তাকে আরো পরবর্তীতে মারধর করে। এমত অবস্থায় ৬ জানুয়ারি রাত ১১টার সময় বিকাশের মাধ্যমে ভিকটিমের পরিবারের ভিকটিমের মা মোসাম্মদ রিনা খাতুনের কাছ থেকে ২০,০০০ টাকা গ্রহণ করে। ২০,০০০ টাকা গ্রহণ পরবর্তী ভিকটিমকে ছেড়ে না দেওয়ায় পরবর্তীতে তারা ভিকটিমকে অধিকতর মারধর করে এবং তারা তাদেরকে বল প্রয়োগ করে।